হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবরের মতন আরমান আপনাদের সাথে আছি। তো আজকে আপনাদের শেখাবো যে ভিডিও থেকে অডিও কীভাবে কনভার্ট করতে হয়। তো বেশি কথা না বাড়িয়ে, এর আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। তো তো বন্ধুরা, সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে এলাম। তো ভিডিও থেকে অডিও কনভার্টার করার জন্য ছোট্ট একটা অ্যাপের দরকার। সেই অ্যাপটি আমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করব। তো আমরা সরাসরি মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করব। ওপেন করার পরে আপনার সার্চ আইকন দেখতে পারবেন, এই সার্চ একটা ক্লিক করে দেবেন। দিয়ে আপনার সার্চ করবেন, এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন video video to audio video to audio converter. Search করার পরে এখানে আপনি মেলা অ্যাপস পেয়ে যাবেন। তো আপনারা নিচে একটু স্ক্রল করবেন, নিচে নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন এমপি থ্রি কনভার্টার, এটা আপনারা ডাউনলোড করবেন। লোগোটি দিতে গেলেন ভালো করে ডাউনলোড করে আপনার ওপেন একটা ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে অ্যাপের পিঠে আপনাদের নিয়ে যাবে। তো এখানে একটু ওয়েট করেন, লোডিং দিচ্ছে। অ্যাপের ভিতরে নিয়ে যাওয়ার পরে এই তো দেখুন এখানে লেখা আছে video to audio converter, video to audio, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার মোবাইলে কোন ভিডিও থেকে আপনি অডিও আলাদা করতে চাচ্ছেন, তো আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি এখান থেকে। যেমন আমি এই ভিডিও থেকে অডিওটা কনভার্টার করব,
আসসালামু আলাইকুম, সবাই কেমন
এটা থেকে আমি অডিওটা কনভার্টার করব, ভিডিও থেকে অডিও করব। তো আমরা এখানে লেখাই আছে দেখেন একবার উপরে একদম ডান সাইডে লক্ষ্য করলে দেখতেই পারবেন কনভার্টার নামে একটা অপশান আছে। আমরা সরাসরি এখান থেকে কনভার্ট করে ফেলে দেবো। তো আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে কনভার্ট হতে শুরু করবে। তো এখানে আপনারা এক থেকে দুই মিনিট ওয়েট করবেন, অত সময় লাগে না, এই বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগে। যদি ইন্টারনেট ভালো হয় তাহলে ভালো তাড়াতাড়ি হয়ে যাবে। এখান থেকে খুব সুন্দরভাবে ভিডিওর থেকে অডিও কনভার্ট হয়ে গেল। আপনাদের দেখাচ্ছি, এই দেখেন ভিডিওর থেকে অডিও কনভার্ট হয়ে গেল। তো খুব সহজেই এইভাবে আপনাদের, নাহলে আমি দেখাচ্ছি, আপনার আমার ইয়ে দেখাচ্ছি, একটু ওয়েট করেন, এই আপনাদের দেখাচ্ছি যে হলো কি না।
আসসালামু আলাইকুম সবাই।
আবার আবার দেখাই পাচ্ছেন ভিডিওর থেকে অডিও খুব সহজে আমরা করে ফেললাম একটা অ্যাপসের মাধ্যমে। তো গাইজ এইভাবে আপনারা করতে পারবেন। তো গাইজ আমার ভিডিও যদি দেখে একটু উপকার হয় তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন আরমান আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।